প্রাচীনকাল থেকেই গ্রিক সভ্যতা ছিল অনেক উন্নত এবং গ্রিসে অনেক বড় বড় মনীষীও জন্মগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন হেরোডোটাস। বর্তমানে এই হেরোডোটাসকেই ইতিহাসের জনক বলা হয়। বলা হয় হিস্টোরি অর্থাৎ ইতিহাস শব্দটি এই বিশ্বে প্রথম হেরোডোটাসই সৃষ্টি করে। 485 খ্রিস্টপূর্বাব্দে মেসিডোনে একটি পার্সি পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল লেক্সেস ও তার মাতার নাম ছিল ড্রাইওটাস। তার একটি ভাই ছিল যার নাম ছিল থিওডোরাস। শৈশবকাল থেকেই প্রাচীন জিনিস জানার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। তিনি The histories নামে একটি বই লেখেন। গ্রিস ও পারস্যের যুদ্ধ নিয়ে বইটি লিখে তিনি বিশ্ব দরবারে খ্যাতি অর্জন করেছিলেন। হেরোডোটাস গ্রিসে হ্যালিকার্নেসাস শহরে জন্মগ্রহণ করলেও তিনি তার জীবন সমগ্র ইউরোপ এবং অর্ধেক বিশ্ব ঘুরতেই কাটিয়ে দিয়েছিলেন। তিনি ভূমধ্যসাগর পার করে মিশর, ফিলিস্তিন এবং তারপর সিরিয়া ও ব্যাবিলনেও যাত্রা করেন। হেরোডোটাসের সময় হ্যালিকার্নেসাসের শাসনকর্তা ছিল লিগডামিস এবং এই লিগডামিসের বিরোধিতা করার জন্যে হেরোডোটাসের সম্পূর্ণ পরিবারকে তাদের শহর থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। হেরোডোটাসের একটি খুব আপন কাকাতো ভাই ছিল যার নাম ছিল পেনিয়াসিস। আসলে হেরোডোটাসের জন্মের সময় হ্যালিকার্নেসাসে রানী আর্টোমিসিয়ার শাসন চলছিল। রানীর পুত্র পিসিন্ডেলিস পরে সেই শাসনভার গ্রহণ করে। হেরোডোটাস যখন প্রায় প্রাপ্তবয়স্ক তখন পিসিন্ডেলিসের পুত্র অত্যাচারী লিগডামিস সিংহাসনে বসেন। পেনিয়াসিস অর্থাৎ হেরোডোটাসের কাকাতো ভাই একটি কবি ছিলেন। তিনি তার কবিতায় লিগডামিসের কিছু জিনিসের বিরোধিতা করেন, যার ফলে লিগডামিস তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় এবং তাকে হত্যা করে। এই সময় হেরোডোটাসরা হ্যালিকার্নেসাস শহর থেকে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু এই নিয়েও বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। অনেক ঐতিহাসিকরা মনে করেন যে প্যানিয়াসিসকে মৃত্যুদণ্ড দেওয়ার ফলেই হেরোডোটাস নিজের ইচ্ছায় সেই শহর ছাড়েন। পরবর্তীকালে হ্যালিকার্নেসাস থেকে সামোস দ্বীপে হেরোডোটাসের পরিবার পালিয়ে যান। এই সামোস দ্বীপেই তিনি আয়োনিয়ান উপভাষা শিখেছিলেন। এই উপভাষাতেই পরবর্তীকালে তার বিখ্যাত হিস্টোরিজ গ্রন্থটি রচনা করা হয়। হেরোডোটাস হোমারের ইলিয়ট এবং ওডিসি মহাকাব্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত ছিলেন। কারো কারো মতে সামোস থেকে তিনি হ্যালিকার্নেসাসে ফিরে এসেছিলেন অত্যাচারী শাসক লিগডামিসের উৎখাতে অংশ নিতে। আবার কেউ বলেন হেরোডোটাসরা 7-8 বছর সামোসে ছিলেন এবং লিগডামাসের উৎখাতের পরে হেলিকার্নেসাসে তিনি ফিরে আসেন। হেরোডোটাস তার 20 থেকে 37 বছর বয়সের জীবন অধিকাংশ সময় ভ্রমণ করে কাটিয়েছিলেন। হেরোডোটাস প্রথমে উত্তর দিকে ভ্রমণে গিয়েছিলেন। দক্ষিণে ছিল মিশর, যা গ্রিকদের কাছে পরিচিত একটি দেশ এবং দীর্ঘদিনের সম্পর্ক ছিল মিশরের সঙ্গে গ্রিসের। গ্রিসের পূর্বের সমস্ত দেশ তখন পারস্যের নিয়ন্ত্রণে ছিল এবং পশ্চিমে গ্রিকরা ম্যাসেলিয়া পর্যন্ত পথ অন্বেষণ ও উপনিবেশ স্থাপনও করেছিল। কেবল এই উত্তর দিক ছিল এক অনাবিষ্কৃত রহস্য, তাই হেরোডোটাসকে এই উত্তরেই প্রবলভাবে টেনেছিল। উত্তর দিকে কৃষ্ণসাগরের উপকূলে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রিক জনবসতি ছিল, তার বাইরে ছিল থ্রেস এবং সিথিয়ার মরুভূমি আভাস। সমুদ্রযাত্রার সময় তিনি প্রথম নেমেছিলেন সিরিয়ার উপকূলে ফিনিশিয়ান উপনিবেশ মিরিয়ান্ডার শহরে। সেখান থেকে 100 মাইল পূর্বে ইউফ্রেটিস নদীর তীরে ভ্রমণ করেছিলেন তিনি এবং নদীর স্রোত ধরে ব্যাবিলন শহরের দিকে এগিয়ে গিয়েছিলেন। হেরোডোটাস নদী বরাবর বিভিন্ন শহরে সফর করে তাদের ইতিহাস এবং সংস্কৃতি সংগ্রহ করেছিলেন। ব্যাবিলনে থাকাকালীন পার্সিয়ান সাইরাসের আক্রমণ ও শহর দখল এবং 521 সালে দারিউসের সংক্ষিপ্ত বিদ্রোহ সম্পর্কে তিনি অনুসন্ধান চালান। জার্জেক্স ব্যাবিলনের বেশিরভাগ দুর্গ ভেঙে ধ্বংস করে দিয়েছিলেন। তার 30 বছর পর হেরোডোটাস যখন সেখানে যান, সেসব ধ্বংসচিহ্ন আর ছিল না। শহরের স্থাপত্যশিল্প, সেখানকার পোশাক, মানুষের বিশ্বাস এবং রীতিনীতি সম্পর্কিত তথ্য নোট করে নিয়েছিলেন তিনি। তারপর হেরোডোটাস তার তৃতীয় মহান অভিযানে রওনা দেন এবং এটি ছিল মিশর অভিযান। সম্ভবত ব্যাবিলন থেকে ফেরার পথে ফিলিস্তিনের মধ্যে দিয়ে মিশরে গিয়েছিলেন তিনি। মিশরে তিনি সম্ভবত 460 খ্রিস্টপূর্বাব্দের পর সফর করেন, কারণ সে বছরেই ইনারাস কর্তৃক নিহত পারস্যদের মাথার খুলি তিনি দেখেছিলেন। যুদ্ধের পর 2 বা 3 বছরেরও বেশি সময় ধরে যুদ্ধক্ষেত্রে খুলি খুবই কম দেখা যায়। এর ফলে মনে করা হয় তিনি ইনারাসের রাজত্বকালে অর্থাৎ 460 থেকে 454 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মিশর সফর করেছিলেন। মিশরে তখন এথেনিয়ানদের কর্তৃত্ব ছিল। মিশরের নীলনদ হেরোডোটাসের কাছে একটি আকর্ষণীয় বিষয় ছিল, কারণ প্রতি বছর নীলনদের বন্যার কারণ গ্রিসের মানুষের কাছে অজানা ছিল। তিনি নীলনদের উৎস এবং সেই উৎস সম্পর্কিত অনেক প্রাচীন তথ্যও খণ্ডন করেছিলেন, যদিও তার মতটিতে তেমন সত্যতা ছিল না। সেখান থেকে হেরোডোটাস বুসিরিসের দিকে যাত্রা করেন, যেখানে তিনি ওসিরিস এবং আইসিসের ধর্মের কিছু অনুশীলন পর্যবেক্ষণ এবং সংগ্রহ করেন। তিনি নীলনদের পেলুসিয়ান শাখার পূর্ব তীরে বুবাস্তিসেও ভ্রমণ করেছিলেন। সেখান থেকে হেরোডোটাস হেলিওপোলিসে ভ্রমণ করেছিলেন, যার অধিবাসীরা হেরোডোটাসের মতে মিশরের সবচেয়ে বেশি জ্ঞানী ছিল, এবং সেই স্থান ত্যাগ করে তিনি দক্ষিণে ঘুরে বেড়ান। তিনি মিশরের পিরামিড দেখেন এবং তার বর্ণনাও করেছিলেন, কিন্তু তার লেখায় স্ফিংসের কোনো উল্লেখ পাওয়া যায়নি। হেরোডোটাস দক্ষিণে মেমফিস থেকে উচ্চ মিশরের প্রধান শহর থিবস পর্যন্ত চলে যান। পূর্ব মিশরের কিছু বন্দর থেকে হেরোডোটাস নৌকায় করে সাইরিনের উদ্দেশ্যেও রওনা দিয়েছিলেন। সেখানে তিনি স্থানীয় জনগণের বিষয়ে অনুসন্ধান চালিয়ে যান। মিশর থেকে ফিরে আসার সময় তিনি সিরিয়ার উপকূল ধরে এগিয়ে যান এবং সম্ভবত টায়রে অবতরণ করেন। 447 খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় হেরোডোটাস এথেন্সে চলে আসেন। দীর্ঘদিনের ভ্রমণের অভিজ্ঞতা হেরোডোটাস তার প্রায় অর্ধজীবন ধরে রচিত বিশ্ববিখ্যাত হিস্টোরিজ গ্রন্থের ছত্রে ছত্রে লিপিবদ্ধ করেছিলেন। 431 খ্রিস্টপূর্বাব্দে এথেন্স এবং স্পার্টার মধ্যে পেলোপনেশিয়ান যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধই হয়তো হেরোডোটাসকে তার গল্পগুলিকে ধারাবাহিকভাবে সংগ্রহ করতে অনুপ্রাণিত করেছিল। হিস্টোরিজ গ্রন্থটি মোট 9টি খণ্ডে বিভক্ত।
এই বইটির মূল উপজীব্য ছিল গ্রিস এবং পারস্যের যুদ্ধ ও গ্রিসের বিজয়গাথা। পারস্য সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাসও এই গ্রন্থটি থেকে জানা যেতে পারে। এই বইটির প্রথম 5 খণ্ডে গ্রেকো পার্সিয়ান যুদ্ধের পটভূমি রচনা করা হয়েছিল এবং পরবর্তী 4 খণ্ডে ছিল যুদ্ধের বর্ণনা। বইটিতে আছে মূলত দুইটি অংশ। একটিতে 480 থেকে 479 খ্রিস্টপূর্বাব্দের যুদ্ধের পদ্ধতিগত বর্ণনা ও 499-এর পর থেকে প্রারম্ভিকতা, এবং অন্য অংশটিতে পারস্য সাম্রাজ্যের বৃদ্ধি ও সংগঠন, সামাজিক কাঠামো এবং ইতিহাসের বর্ণনা। প্রথম 6 খণ্ডে পার্সিয়ান সাম্রাজ্যের ইতিহাসের মধ্যে পারস্যের রাজা সাইরাস, ক্যাম্বিসিস, দারিয়াসের বিজয়ের কথা রয়েছে। রাজা জারক্সেসের গ্রিস আক্রমণের কাহিনীও জীবন্ত হয়ে উঠেছে তার কলমে। এছাড়াও এই বইটিতে আয়োনিয়ান বিদ্রোহ, ম্যারাথনের যুদ্ধের কথা প্রভৃতি বর্ণনা করা হয়েছে। তার এই গ্রন্থ থেকে থার্মোপাইল যুদ্ধ সম্পর্কেও জানা যেতে পারে। অনেক ঐতিহাসিকরা তার ইতিহাস গ্রন্থের বহু ঘটনাকে কাল্পনিক এবং মনগড়াও বলেছেন এবং দুর্ভাগ্যবশত এই কথাটা অনেকাংশে সত্যি। অবশেষে 429 সালের গ্রীষ্মে এথেনিয়ান প্লেগে তিনি মারা গিয়েছিলেন। আসলে হেরোডোটাসের সঠিক মৃত্যুর তারিখ নিশ্চিত করে বলা মুশকিল। একটি মত অনুযায়ী তিনি 429 সালেই মারা যান। আবার অনেকে বলে থাকেন 425 থেকে 413 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কোনো এক সময় তার মৃত্যু হয়েছিল। হিস্টোরিজ গ্রন্থে উল্লেখিত সর্বশেষ ঘটনাটির সময়কাল 430 খ্রিস্টপূর্বাব্দ। ফলে তার কিছুদিন পরেই তার মৃত্যু হয় এমন অনুমান করা হয়। পেলোপনেশিয়ান যুদ্ধের প্রথম দিকে তিনি এথেন্সে ছিলেন এবং 425 খ্রিস্টপূর্বাব্দের আগেও সেখানে তার কাজ প্রকাশিত হয়েছে। সেই কারণে এই 425 সালটিকেই কেউ কেউ তার মৃত্যুর বছর বলে মনে করেন। তবে এই 9টি খণ্ডের কোনো সংযোজন বা পরিমার্জনই খ্রিস্টপূর্ব 424 সালের পরের কোনো তারিখ নির্দেশ করে না। অতএব অনেকের মতে 60 বছর বয়সেই হেরোডোটাসের মৃত্যু হয়।